আমার লাইফে যত আমি প্রাপ্তি, আমার অ্যাওয়ার্ড পেয়েছি, আমার মনে হয় সেইগুলো সব একদিকে এবং আমার আম্মু যে আজকে অ্যাওয়ার্ডটা পেলো এটি একদিকে। সো আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল। এই প্রাপ্তির পিছনে একটা মানুষেরই অবদান, সেটা অবভিয়াসলি আমার আম্মু, এবং সমানতালে আমার আব্বু আমাকে সাপোর্ট করেছে। তো আজকে আম্মু আব্বুর কারণে জীবনে এতটা পথ হয়তো আমি পাড়ি দিতে পেরেছি আমার ক্যারিয়ারে বা আমার লাইফের নানান মোড় যখন এসছে সেই মোড়গুলোতে তাদের সাপোর্ট ছিল।
আম্মু অ্যাওয়ার্ড পেয়েছে, আপনার কাছে এটা কেমন লাগছে? যদি বলি যে একটা গর্বের বিষয় যে হচ্ছে আপনি সন্তান হয়ে।
না মানে অনুভূতিটা তো আমার অনুভূতি, আমি তো ওই যে অনেক কিছু বলতে পারছি না, আমার অনুভূতি এরকম হয়ে গিয়েছে যে আমি এত বেশি আবেগপ্রবণ হয়ে যাচ্ছি বা আমার এত বেশি আনন্দ লাগছে যে আমি হয়তো ওইভাবে বলতে পারবো না, আম্মু ভালো বলতে পারবে। আজকে জীবনে যতটুকুই প্রাপ্তি, আমি বলবো না যে সেটাতে আমি সন্তুষ্ট না, আমি অনেক সন্তুষ্ট। আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিয়েছেন আমাকে, সেই প্রাপ্তিতে আমি অনেক বেশি খুশি। এবং তো আমার মনে হয় প্রত্যেকটা বাবা মাই তার সন্তানদেরকে সাপোর্ট করে। তো সেই জায়গা থেকে আমি লাকি যে আমার আব্বু আম্মু আমাকে ঠিক সেইভাবে আগলে রেখেছে। আর যেটা মনে হয় যে দিন শেষে তো বাড়ি ফিরি আমরা সবাই, তো বাড়ি ফেরার পরে বাড়িতে মা বাবা থাকাটা এটা একটা ব্লেসিং। যাদের আছে তাদের আমি বলবো যে আপনারা অনেক লাকি, আমিও আপনাদের দলে। এবং যাদের নেই আমি বলবো যে জীবনে মানে এই যে মেমোরিজগুলো আছে মা বাবার, এইটা নিয়েই থাকেন আর এবং এটা অনেক কষ্টের। আমি জানি আমাদের যখন কোভিড ছিল তখন আমাদের অনেক কাছের মানুষ আমরা হারিয়েছি। তার মধ্যে যেটা হয়েছে যে আমাদের কাছ থেকে আমাদের মা বাবাকে আমরা বেশি হারিয়েছি, আশেপাশে আমার পরিচিত অনেকে দেখেছি। তো তখন একটা ভয় কাজ করতো যে আল্লাহ, যেটা হবে আমার হোক, আব্বু আম্মুর যেন কিছু না হয়। তো তাদের তো বয়স হচ্ছে, এখন টেনশন লাগে। তো এটাই ভালো লাগছে যে যতদিন তারা যেন বেঁচে আছে, সুস্থ থাকে, এবং আমার সাথে যেমন আম্মু এসছে, আগেরবার আব্বু ছিল, তারা যেন আমার সাথে সাথে থাকে। এই তো।
আপু, সুড়ঙ্গ সিনেমা আপনার সবচেয়ে আলোচনা রায়হান রাফি ভাই, তো নতুন কি সুড়ঙ্গর পরে কোনো সিনেমায় আপনি যুক্ত?
আপু, সাথে একটু যুক্ত করতে চাই, ঈদে আমরা শুনতে পেরেছি শাহিন ভাইয়ের সিনেমায় আসছেন ইশু ভাইকে সাথে নিয়ে, এই বিষয়টা নিয়েও যদি
হুম।
বলবো না কিছু।
ইতিমধ্যে না বললেও অনেকটাই ছড়িয়ে গিয়েছে, এটা কতটুকু লুকিয়ে রাখবেন আসলে?
হুম।
না না, আমি তো লুকিয়ে রাখার কথা বলি না, আমি বলছি আমি কিছু বলবো না, এটা বলেছি। কারণ এটা এরকম যদি কিছু হয় সেটা অফিসিয়ালি আমাদের যে আমাদের প্রডিউসার এবং আমাদের ডিরেক্টর যারা আছেন তাদের কাছ থেকে আসলেই আমার মনে হয় ভালো।